নিজের পর খুব খারাপ লাগতেছে পাকা পাকলো তো সে সময় তো এই কালের এই মেহেদি ফেহেদি নাই তো উনি চুল রে কালো বানা একটু ইয়াং হবে আড়ির ভাষার যে কালি খালি কাজিয়াই নিয়ে কলার ভাতার উল্টো ভাষে শস্য যে দিয়ে ফেটিয়ে আয়না দিলি মা খাইয়ে বেশ কালা বানাস তো সে সাদি কবি মানুষ ওই জায়গাতে যায় তো সাদি ওনাকে দেখে বলতেছে এক বুড়ি বসি রং বসি বসি কালো করছিল কেশ কহিলাম মুগো বুদ্ধি বুড়ি মা তোমার বুদ্ধি তো আছে বেশ কিন্তু বুদ্ধিমান pakasুল কালো হইবে হয়তো কালো রং মা খাইলে কুজওPittob হবে না তো সাজা হাজারো মালিশ দিলে ইয়াঙ্গেতে খালি কি চুলি কালি মা লাগাইয়া দেখি মাজা সাজাও চলবে না তুমি যে কুজ হয়ে গেছো চুল করেনা কালি দে কালা বানাবা মাজা সাজাও মানে কোন বলুক দিয়া তো বলি শেখ সাদির জবাব দেয় সিংহের মতো শক্তি সাগর সব হয়ে গেছে গত কোনো মতে আসবে সে ভাই মতো ও সাদি তুমি আজকে দেখে আমারে দিকার দাও লজ্জা দাও ব্যঙ্গ করো ঠাট্টা করো আমি কোন মহিলা তা তোমার জানা নাই আমি যখন আমার স্বামীর ঘরে প্রথম এসেছি আমার স্বামীর অনেকগুলো ছাগলই পাহাড়ের পদদেশে চড়াইতো ঘাস খাইত স্বামী অন্য কাজে চলে যাইতেন ছাগলের পর আক্রমণ করে ছাগল কেড়ে নিয়ে যায় তুমি একটু দেখে রাখবা আমি সেই মহিলা যখন আমি আমি এই স্বামীর ঘরে এসেছি আমার শক্তি সাহস আর শারীরিক অবস্থা এমন ছিল আমার এই ছাগলের পালের থেকে একদিন একটা বাগে আইসা ছাগল নিয়ে গেল আমি পিছে পিছে কি আর

আশা আফনাল কাবির কাব্রুল গদাতে আসি ছোটবেলা থেকে বড় হইলাম শিশু থেকে যৌবনে আসলাম যৌবন থেকে এখন বার্ধক্যে চলে যাচ্ছি দিনের পরিবর্তে রাতের পরিবর্তে রাত আসে দিন যায় দিন রাত যায় এমন করতে করতে সব মানুষ একদিন বুড়ো হয়ে যাবে যদি হায়াত পায় আমিও তেমনই বুড়ো হয়ে গেছি আমার যুবক তোমরা যারা আছো সব লক্ষ্য করবা কোন কথা বেখেয়ালে যেন ছুটে না যায় তুমি একদিন বুড়ো হয়ে যাবা তুমি একদিন বুড়ো হয়ে যাবা এখন তুমি বুড়ো হওয়ার অপেক্ষায় আছো এই বয়সে যদি এবাদত বন্দী করে বুজুর্গ হয়ে যায় তাহলে যৌবনকালের যে আনন্দ এ করব কবে কাজে এখন একটু রে নেই বুড়ো হয়ে যে খুব মেবাদত করব মসজিদে কোনাই পড়ে থাকব মসজিদে বেরোব না এমন সিদ্ধান্ত নিয়েছ এই যে তোমার বলছ সিদ্ধান্ত বুড়ো কালে তুমি বুড়ো হয়ে দেখো কত না সম্ভাব বুড়ো কালে আকোবতের নামাজ তিন প্রকারের নামাজ পড়তে তিনবার ওযু বানানু লাগে এক ওযুতে তিনবার আকোবতের তিন প্রকারের নামাজ ছড়িছাড়া যায় না বাড়ি তে যে পূর্ণমতে ফরজ সাগি সুন্নত সাগি কাত করছে জোহরে

সকাল 9টায় গোসল করবাই ভাই গোসলে রজু দিয়ে সারা দিন পরি ইশনামাজ পড়িয়ে শুয়ে থাকো এমন সুন্দর গড়ি তবে আল্লাহই বাসালি ফেসবুক আর ইউটিউবের ব্যাপারে দেখতিছো তার তোমাকে কফালে হবে না বুড়ো আর আগে ডায়াবেটিস সব সেদ্রাই পড়ে যাচ্ছে হ্যাঁ পাঁচ মাইল যেতে 6 বার পেশাব করা লাগে রাস্তায় ছয় দিন শেষ করে বেলাই তো ফেসবুক আর ইউটিউব দে আল্লাহ সবাইকে সুস্থ রাখো বাঁচায় রাখো বলেন আমিন

ফেরেস্তা বানাইলাম জিনও বানাইলাম অসংখ্য সৃষ্টি করেছি একটাও বানাইতে আমার হাত ব্যবহার করা লাগে তা কাকে দিয়ে বানাইছো কোন ইঞ্জিনিয়ার বানাইছে কোন রাজমিস্ত্রি বানাইছে কয় না একটা মেশিন ব্যবহার করেছে সেটা হলো কোন মেশিন কি মেশিন কোন মেশিন এই যে কাঠের দোকানে ফার্নিচারের দোকানে কোন মেশিন আছে না ওই একটা কোন মেশিন আছে আল্লাহর কাছে তাই দিয়ে বানাইছে তাই নাকি ওয়াইদা আরা দশাই অন্ন অইয়া কোলাহু কোন ফয়া কোন আমি যা কিছু বানানোর ইচ্ছা করি শুধু কোন বলি কাপনুন পেশ কোন ছোট্ট দুই চক্কর নুন পেশ কোন বললেই তা হয়ে যায় বললেই সব হয়ে গেছে কোন সমান আসমান হাও হয়ে গেছে কোন আর তিন সচ্ছ জমিন হা হয়ে গেল কোন সমসান সূর্য হা হয়ে গেল কোন কমার চাঁদ হয়ে গেল কোন মালাইকা ফেরেস্তা হও সব হয়ে গেল কোন চিন না জিন হও কোন শব্দ দিয়ে বানাইছি কিছু বানাইতে হাত ব্যবহার করে পাঁচটা জিনিস বানাইছে আমি হাত দিয়ে কয়টা এক নম্বরে আমার আরস বানাইছে আমি হাত দিয়া আরসের উপরে আমি বসি আমার কুরসি এবং আরসটা বানাইছে আমি হাত দিয়া ভালো ভালো রুচিশীল কাঠমিস্ত্রিরা মানুষের বিভিন্ন ফার্নিচার বানাই দেয় দীর্ঘদিন ফার্নিচারের কাজ করার পরে মনের মধ্যে একটা শব্দ জাগে কত বড় বড় লোকরা দামি দামি কাটতে কত সুন্দর চেয়ার বানাই দিলাম আমার সারা জীবনের মেধা কাটাইয়া যত রং বেরং চেয়ার বানাইছি সমস্ত চেয়ারের থেকে সমস্ত চেয়ারের থেকে অংশ অংশ মডেল বের কইরা তার থেকে কিছু কিছু রং আর ডং বের কইরা আইলা একত্রিত করে সবচেয়ে সুন্দর একটা চেয়ার আমি বানাবো যেই চেয়ার আমি নিজে বসবো এমন করে সুন্দর একটা চেয়ার সে মতো বানায় আল্লাহ পাক রব্বুল আমি আল্লাহ পাক নিজে একটা চেয়ারে বসবো আমার একটা সিংহাসন আর আমার একটা আসন আমি বানাইbeta মনস বানাইবো এইটা আমি আমার মন মতো পছন্দ মতো বানাবো এইটা বানাইতে আল্লাহ কোন শব্দ ব্যবহার না করিয়া নিজ হাতে আল্লাহ পাকের আরো কুরসি তৈরি করেছে দুই নম্বরে আল্লাহ পাক

যার কারণে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে একটা বিষয় কসম খেতে গিয়ে সেই কলবের কসম কে বলে সুর কলম উনত্রিশ নম্বর পারা দ্বিতীয় সুরা নুন ওয়াল কালামি ওয়া কলমটা বড় উল্লেখযোগ্য কলমটা কলমটা আল্লাহর কাছে বড় প্রিয় এই কলমটা না নিজ হাতে বানাইছেন চার নম্বরে মুসা আলাইহিস সালামের তাওরাত কান আল্লাহ পাক নিজ হাতে ওই কলম দিয়ে লিখেছেন এক হাজার পারা দশ লক্ষ আয়াত বিশিষ্ট কিতাব পাহা পাথরের গায়ে আল্লাহ তালা নিজ হাতে কলম দিয়ে লিখেছেন পাঁচ নম্বরে সমস্ত মানুষের মাথা গলার উপরে টুক আল্লাহ পাক নিজ হাতে তৈরি করেন জোরে কন্যা সুহান আল্লাহ আদমকে বানানোর সময় আল্লাহ ফেরেস্তাদেরকে নিয়ে মত বিনিময় সভা করেছেন ফেরেস্তারা আংশিক মৌন ভাবে অসমর্থন করেছেন আল্লাহ তোমার যদি তাসবিহ তাহলিল ইবাদত বندگی তে আরো চাহিদা থাকে আমরা ফেরেশতারা তো ইবাদত বندگی করি তাতে যদি তুমি তৃপ্তি না পাও তাহলে হুকুম করো নাহনু nusabbihu bihamdika wa nuqaddisu lak আরো বেশি বেশি তাসবিহ তাহলিল আর তোমার পবিত্রতা বর্ণ কর বর্ণনা করব আয় আল্লাহ রাব্বুল আলামিন তুমি কি আতাজা আলু ফিহা মাইয়ুসুদু ফিহা ওয়া ইয়াসফিকু আলদিমা আল্লাহ যখন প্রস্তাব রেখেছেন ইন্নি জাইলুন ফিলার দে খলিফা আমি আমার খলিফা প্রতিনিধি দুনিয়ায় বানাইতে চাই ফেরেস তারা পূর্বে তাদের জিনদেরকে নিয়ে অভিজ্ঞতার আলোকে তারা ভবিষ্যৎ বাণী বলে নাই জিনদেরকে নিয়ে পরিচালনা করেছে লক্ষ লক্ষ বছর সেই অভিজ্ঞতার আলোকে আল্লাহর পাকরব্বুল আলমিনকে বললেন আল্লাহ তুমি কি পরবর্তীতে আবার এমন জাতি বানাইতে চাও সেই জাতি আধা হাত জাগা নিয়ে এক বিঘে চাইরাঙ্গুল জাগা নিয়ে ভাইতে ভাইতে খুনোখুনি করবে স্বামী স্ত্রীতে মারামারি করবে ছেলেতে মেয়েকে মেয়েতে ছেলে কেমন করে মারবে দুনিয়ার দ্বন্দ্ব কলহ লাগাবে তারা ক্ষমতা নিয়ে গ্যাঞ্জাম ফসাদ করে লক্ষ লক্ষ মানুষ তারা খুনো খুনি করবে এমন একটা জাতি জাতিকে আবার তুমি বানাইতে চাও আল্লাহ পাক বলেন ইন্নি আলামু মা লা তালামুন আমি যা জানি তা তোমরা জানো না ফাখালাক আল্লাহ আদম বিয়াদাই আল্লাহ পাক পাক্কা সিদ্ধান্ত নিলেন আদমকে নিজ হাত দিয়ে বানাবেন তবে গলার নিচের চুপ বানাইতে ফেরেশতাদেরকে মাধ্যমে বানাইলেন যাও দুনিয়ার থেকে মাটি নিয়ে আসো আদমকে আদম বলা হয় এই জন্য আদম মানে চামড়া আদম মানে চামড়া গোটা দুনিয়ার মাটির উপরই ভাগ নিয়ে আসো সারা দুনিয়া কেমন বসতি হবে এত দূরের ভিতরে থেকে জমিনের উপর আল্লাহ আনসি মাটি আল্লাহকে খামিরা বানাও বানাইলেন খামিরা এবার বললেন আল্লাহ একটা নমুনা দিয়ে দিলেন গলার নিচের ঠুক বানানোর জন্য গলার নিচের ঠুক আল্লাহ ফেরেস্তাদের মাধ্যমে বানানোর পরে আল্লাহ পাক বল ফেরেস্তারা বললেন আল্লাহ আল্লাহ আদম কি মাত্র এই টুকনার কোন পার্সপাতির সাথে সংযুক্ত হবে আল্লাহ বলবে বললেন আসল টুকি তো ওই রে সে কথা কবে স্পিকার নাই হেডলাইট নাই যে ইয়ারফোন নাই কান নাই তো আদম আর টুকা কি আল্লাহ সেই টুক বানাবো কিভাবে আল্লাহ কাউ তোমরা বানাতি পারবানা গলার নিচে টুক কোটি মানুষের হয়ে গেলে যায় না মানুষে মানুষে একটা পার্থক্য থাকতে হবে এই পার্থক্যটুক প্রমাণ হবে গলার উপরে এই টুকের মধ্যে ব্যাস্টম বানাইতে হবে এই টুকের ভিতরে কোটি কোটি মডেলিং হবে এইটা তোমরা না আমি এক টাইমে হাজার হাজার কোটি মানুষ থাকবে একজনের চেহারা সাথে আর একজনের হুবহু মিল হবে না ন্যূনতম বেশকমহলিও করতে হবে এই বেশকমটা তোমরা পারবে না এইটুকু আমি নিজ হাতে বানাবো মাখালাক আল্লাহু রাসা দিয়া দাই সর্বপ্রথম আল্লাহ পাক আদম আলাইহিস মাথাটা নিজ হাতে বানাইলেন আদমের মাথা বানাইলেন তো সেই সাথে আমাদের সকলের মাথা বানানো হয়েছে। এখনো কেমন পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে গলার নিচে টুকাক ভাবে আর গলার উপরে টুকা রাখবে গলার উপরে টুকাল নিজ হাতে বানাইবে অদস্তরে যেই জিনিসের ভিতরে প্রত্যেক মানুষের নিজস্ব পরিশ্রম বেশি থাকে ওই জিনিসের প্রতি দরদ আর মায়াও বেশি থাকে কথা কয় না ঠিক না মাঝে মাঝে বলি এক যুবক বসে বসে একজোড়া সিরা স্যান্ডেলে একজোড়া সিরা স্যান্ডেল মালিশ করতেছে

শ্বর শাল দিয়ে ওই শাল যদি নিজের কামাই করে টাকা দেখি কিনা হতো তাই যে স্যান্ডেল মুসাত দূরের কথা বছরের মধ্যে আবার গায়েও দিত না শ্বশুর বাড়ি যাওয়ার সময় হাতে ভাজাই নি আবার আল্লাহর পথ দিয়ে জমা করি ট্র্যাং মধ্যে যেত কতক্ষণ কারণ তার পিছনে তার মেহনত আছে যার পিছনে মেহনত আছে তার প্রতি তার দরদও বেশি সন্তান জন্ম দিতে আব্বারও পরিশ্রম আছে মায়েরও পরিশ্রম আছে তবে বাপের চাইতে মায়ের পরিশ্রম বেশি কতক্ষণ মায়ে 10 মাস পেটে করে রাখছে কত রাত ঘুমাইতে পারে নাই ডেলিভারি যন্ত্রণায় মাই উপভোগ করেছে এরপরে রাতের পর রাত ছড়াই চাপা সরবযত স্থান থেকে দুধ ছাটায় খাওয়ায় এক ঘুম নষ্ট করেছে কত গোমুত পেশাব পায়খানা চাপ করছে আড়াই তিন বছর পর্যন্ত মুখে উঠে খাইছে গোসল মুসল করাই তার এই পরিশ্রম করে না সন্তানের প্রতি বাপের চাইতে মায়ের দরদ বেশি হয় আল্লাহ কই নাও अमी आसमान बराई सी कुन बलिया इधर समय उल बतरत वही दल कवा की बंगता तरत वही दल बिहार उपजिरत वही दल कुबूर बोसिरत इधर वकातिल वाकिया लाई सली वकातिया हकादीबा हाफिद तुर्राफिया इधर उच्चते अंदरंजा अब उस दिन जीवानु बस्सा वकान तबाम मुंबस्सा आसमान बराई सी कुन

আমি হাত দিয়ে নাই কোন সব যদি ধ্বংস হয়ে গেলে কিছু আসে যায় না তবে দুনিয়ার মানুষ জেনেলে তোদেরকে বানাইছি আমার নিজ হাত দিয়া তোদের উপরে আমার হাত ব্যবহার করেছি কাজেই তোদের প্রতি আমার মায়া বেশি অন্য সবাই জাহান নামে গেলে কিছু আসে যায় না তোরা যদি জাহান নামে যাস আমার বড় কষ্ট লাগবি বুঝছেন নি কথা সব বানাইছি কোন কয়া

সুন্নাহ অবলম্বন করবেন বিভিন্ন কৌশলে মানুষকে maaf করে দিবেন আল্লাহ অবশেষে কয়েকটা অবশেষের কিসসা আছে হুজুর বড় আলেম শুনে দেখতে পারবেন বুখারী মুসলিম তিরমিজি সব বড় কিতাবের মধ্যে আছে বাবুল হাউজি আর শাফাত থেকে এই হাদিসগুলো আছে বেশিরভাগ আল্লাহু আকবার কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন কৌশলে maaf করবে দুইজন কথাবার্তা কর কি দেখিয়েছিস ওরা দুইজনেই কয় আল্লাহ দেহে লাভ নাই কিছু নাই

শ্বশুর কি শ্বশুরবাড়ি লিখিস কঠিন দৌড় মাল দিয়ে এত তাড়াতাড়ি কয় সাথে সাথে দৌড় মাললি দোজক চিনি ওই লোকটা কি বলবেন আল্লাহ দোজক চিনি না তবে এখন চিনি ফেলাইছে

আল্লাহ পাক বলবেন ও আমার রহমতের আশা এখানে দাঁড়িয়ে আছে যা ও বাদ দিন সাইয়াতে হাসানাত ও সব গুনাহ নেকি যারা পাল্টায় ওরে জান্নাতে দিয়ে দেয় রহমতে হক বাহানা মে জুয়াদ বাহানু মে

নিয়ে মারে মাইরে ফেরানোর সিদ্ধান্ত নিয়ে মারে যারে মারে ও ওই মরণের আগ পর্যন্ত কত বিনয়ী প্রভাব প্রকাশ করে যত ভাষা আছে সব ঢেলে দেয় কতক্ষণ ঠিক কিনা তোরা আমার ধর্মের বাপ জীবনে তোদের বিপক্ষে কিছু বলবো না কোনোদিন কিছু করব না আজকে তোরা যতটুকু সেই এতটুকু দুনিয়ায় কাছে বলবো না আমি তোদের কাছে জীবনটা ভিক্ষা চাই এমন করে কান্নাকাটি করে কি করে না জালে মত্যাচারী যারা নিষ্ঠুর তারা তারা অবশেষে শেষই করে বেলায় মরণের আগ পর্যন্ত লোকটা বিনয়ের সর্বশেষ

হঠাৎ করে লক্ষ্য করে দেখে ওই লোকটার এত বড় দাডি দাঁড়িয়ে পেয়ে গেছে আমার বন্ধু কেন ডাকলো শুনে নেই কি দোস্ত কি জন্য ডাক দিলে একটু দাঁড় করা একটু আমি চোখের সামনে দেখাই দিই তোমার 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 করছে তুমি বান্দারে আমার ওই জায়গা করার কিছুই নাই আমি সুপারিশ করবে এমন কোন রাস্তাঘাটও খুঁজে পালাম না ওর সারা জেনে নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই ফরজ নাই হজিব নাই কিচ্ছু নাই আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না তবে